নমস্কার, বন্দনা ব্লগে স্বাগত। কম কাপড়ে পাটিয়ালা প্যান্ট সহজভাবে কাটিং করে দেখাবো, ওকে? তো দেখো বন্ধুরা, পাটিয়ালা প্যান্ট বানানোর জন্য এখানে 2 মিটার কাপড় নিয়ে নিয়েছি। এই 2 মিটার কাপড় কিন্তু একটা চুড়িদারের পিস, মানে সেটিংয়ে যে থাকে চুড়িদারের পিস সহ ওড়না আর প্যান্ট, তো সেখান থেকে এই পিসটি বের করে নিয়েছি। তো প্রথমে আমি যেটা করব, এখানে আমি ঝুলের মাপটা দেখে নিচ্ছি। তো 4টি ভাঁজ করে আমি এখানে ফেলে দিয়েছি। তো দেখো ঝুল আমার এখানে লাগছে পারফেক্ট 39। তো এখানে কাপড়টি কিন্তু ছোট আছে, তো মাপ করে দেখলাম এখানে পারফেক্ট 39 হচ্ছে। তো পারফেক্ট 39 হলে তো হবে না, আরও 4 ইঞ্চি বাড়তি রাখতে হবে। তো কাপড়টাকে আমি অপর দিকে ঘুরিয়ে ঝুলটা মাপ করে নিচ্ছি। তো এদিকে আরও ছোট, এদিকে মাত্র 38 হচ্ছে। পুনরায় যেদিকে ভাঁজ করা ছিল ঠিক সেই দিকে আমি ভাঁজটা করে নিচ্ছি, কারণ 1 ইঞ্চি বাড়তি আমি পাবো। তো তাহলে আমার পারফেক্ট ঝুল থাকছে 39। তো আমার এদিকে লাগবে কিন্তু আরও 4 ইঞ্চি বাড়তি। তো 39-এর সঙ্গে 4 যোগ করলে তাহলে 43 হচ্ছে। তাহলে আমি এখানে জোড় দিয়ে দেবো। জোড় কিন্তু অনেকভাবে দেওয়া যায়, তো আমি কিভাবে জোড় দিয়ে এই প্যান্টটা কাটিং করছি সেটাই দেখো। তো আমি এখানে মোহরের দিকে জোড় দিয়ে দেবো। তো এখন আমি এই 39 থেকে এখানে হিসেব করে বের করে নিচ্ছি আমার। তো দেখো আমি এই 39-এর সঙ্গে 4 যোগ করে এখানে 43 করে নিয়েছি। তো 43 থেকে আমি এখানে বেল্টের কাপড়ের ওপরের জন্য 9 ইঞ্চি এখানে দাগ দিয়ে নিচ্ছি। তো 9 ইঞ্চিতে আমি দাগ দিয়ে এই কাপড়টি কাটিং করে বের করে নেব। তো এবার আমি খরচাটা কোথায় করছি সেই হিসেবটা আমি তোমাদের দেখিয়ে দিই। তো এদিকে আমি 9 নিলাম, তো 43 থেকে 9 মাইনাস গেলে তাহলে আমার থাকছে 34 থাকছে। তো আমি এখন 9 বের করে নিয়ে নিচে হিসেব মতন আমি 34 বের করে নেব। তো যে আমি দাগটা দিয়েছিলাম এখন স্কেল দিয়ে সোজা দাগটা টেনে আমি কাটিং করে নিচ্ছি। তো তারপর আর বাদ বাকি খরচার সেই হিসেবটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটা জায়গা স্কিপ করে গেছি, বন্ধ পাশটা আমার দিকে আর অপর দিকে খোলা পাশটা আছে। তো এই 9 থেকে মানে বেল্টের নিচ থেকে আমি 16 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তো দেখো এখন আমি এই বেল্টের কাপড় কেটে নিচ্ছি, কেটে তারপর হিসেব আবারও আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তো দেখো সবার প্রথমে আমি এখানে কাপড়টাকে মানে দুটো ভাঁজ করে ফেলে দিলাম। তো বন্ধ সাইডটা ওই দিকে রাখলাম। তো আমি এখানে একটু মানে এলোমেলো অসমান আছে, তো সেটা আমি দেখে নিলাম। তো কেটে আমি এখানে সাইজ করে নিচ্ছি।
তো প্রত্যেকটা পার্ট যেন সমানভাবে থাকে সেই দিক নজর রেখে এটা আমার একটু থেকে গেছিলো, তো আমি এই কাপড়টা কেটে বাদ দিয়ে দিলাম। তো এবার আমি পাছার মাপটা করে এখানে কাপড় বের করে দিচ্ছি। তো এখানে আমার পারফেক্ট পাছা থাকছে 52, তো আমি আরও 1 ইঞ্চি বাড়তি নেব, তো মোড়াতে মানে এখানে বাদ যাবে। তো 52 এখানে 53-তে আমি এখানে দাগ দিয়ে দিলাম। তো এটা আমি একেবারে মাপ করে পারফেক্ট আমি এখানে কাটিং করে বের করে নিচ্ছি। দেখো মাপের আমি কাটিং করে বের করে নিলাম। তো কাপড়টা আমি সরিয়ে দিয়ে যেটুকু আমার বাড়তি কাপড় বেঁচেছে তো সেটা আমি এখানে মোহরির দিকে জোর দিয়ে দিচ্ছি। আমি এখানে খরচার হিসেবটা এবার ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তো যেহেতু আমার ঝুল থাকছে পারফেক্ট 39, তো আমি এখানে 43-এ কাটিং করে নিচ্ছি। তো 4 ইঞ্চি যে বাড়তি নিয়েছি সেটা কোথায় খরচা করছি, তো ওপরে আমি যে পাছার জন্য যে কাপড়টা বের করেছি তো সেখানে ওপরে যে মানে বেল্ট পজিশন মানে লেস লাগানোর জন্য 1.5 ইঞ্চি সেখানে পট্টি মোড়াতে যাবে। আর মাঝে এই যে কুচি মানে ঘের কুচির জন্য এখানে হাফ ইঞ্চি, তো 2 ইঞ্চি এখানে চলে গেল। তো নিচ থেকে হাফ আর ওপর থেকে হাফ, এখানে তাহলে কত 2.5 খরচা হলো। আর নিচে মোহরি মোড়ার জন্য আরও 1.5 ইঞ্চি, তো এখানে 4 ইঞ্চি, তাহলে আমার বরাবর হিসেব মানে ভজে গেল। তো এবার আমি আগে থেকে ওপর থেকে যে 16 ইঞ্চিতে দাগটা কেটেছিলাম সেই দাগ থেকে মোহরি পর্যন্ত কিভাবে আমি ফিতাটা ফেলে এখানে দাগটা কেটে নিচ্ছি দেখেই বুঝতে পারছো। তো এখানে মোহরি আমার পারফেক্ট থাকবে 13, আমি 14-তে দাগ দিয়ে নিয়েছি, 1 ইঞ্চি বাড়তি থাকলো। তো মোহরির দিকে একেবারে দেখো কোনা করে একটু শেপ দিয়ে দিয়েছি। তো এখানে দেখতে খুব সুন্দর লাগবে পায়ের মোহরিটা, তার জন্য একটুখানি হালকা করে শেপ দিয়ে দিয়েছি। তো এবার আমি এই দাগে দাগে একেবারে কাপড়টা কাটিং করে নেব। তো কাটিং করে নিয়েছি। এবার দেখো এদিকে বন্ধ কাপড় জোড়া থেকে গেছে, সেটাও আমি এখানে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর এই যে বাড়তি যে কাপড়টা এভাবে আমি বসিয়ে নিচ্ছি। তো এদিকেও জোড় থেকে গেছে, তো সেই জোড় আমি এখানে কাটিং করে নিচ্ছি। কাটিং করে নেওয়ার পর তারপর এখানে কাপড়টিকে সুন্দর করে এখানে ফেলে দেব। তো যেভাবে ওপর থেকে 16 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম একেবারে সমানে সমানে পড়ে গেল। তো বসিয়ে নেওয়ার পর এটা আমি ওপর থেকে নিচ পর্যন্ত 7 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি কলি লাগানোর জন্য। তো ফিতাটা সোজাভাবে ফেলে আমি এখানে দাগটা কেটে নিচ্ছি। তো দাগটা কেটে নেওয়ার পর আমি এখানে কাটিং করে নেব। তো কাটিং করে নেওয়ার পর ছোট্ট করে এখানে কাটস লাগিয়ে দেব। তো এই যে জোরটা দিলাম এখানে কিন্তু ঘেরটা বড় হবে আর কুচি অনেক বেশি পড়বে। পাতিয়ালা প্যান্টের কুচি যত পরিমাণে বেশি পড়বে তো দেখতে ততই ভালো লাগবে। তো যেহেতু এখানে কাপড়ের ঘের বহর দুটোই কম ছিল তো সেই জন্য আমি এভাবে জয়েন্টটা দিলাম। তো বেশি কাপড় হলে জয়েন্ট দিতে লাগতো না। তো তো বন্ধুরা, আজকে পাতিয়ালা প্যান্টের কাটিং কমপ্লিট করে নিয়েছি। বন্ধুরা, আজ তাহলে আসি। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এখন সবাইকে টাটা।